প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থনীতি অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের MAS Economics School স্বাগত। তোমরা অনেকেই অর্থনীতির গণিত বিষয়গুলোকে ভয় পাও, আর MAS Economics School উদ্দেশ্য হলো তোমাদের সিলেবাসের বিভিন্ন বিষয়সমূহ সহজভাবে উপস্থাপন করে তোমাদের সেই ভয় বা ভীতি দূর করা। আজ আমরা তোমাদের সিলেবাসের basicmathematics বইয়ের chapter number three elementary static analysis অর্থাৎ প্রাথমিক স্থিতীয় বিশ্লেষণের দ্বিতীয় ক্লাসটি করব। আশা করি ইতোমধ্যেই তোমরা আমার সংশোধিত এবং পরিমার্জিত মৌলিক গণিত বইটি সংগ্রহ করে ফেলেছ। যাদের কাছে আমার এই বইটি থাকবে আর আমার ইউটিউব ক্লাসগুলো করতে থাকবে, তারা ঘরে বসে এই গণিত সম্পর্কে একটি ভালো ধারণা পাবে ইনশাআল্লাহ। আমার আজকের আলোচ্য বিষয় সার্বিক চাহিদা অপেক্ষকের রৈখিক রূপ, linear form of the generalized demand function, অর্থাৎ ডিমান্ড ফাংশনের রৈখিক রূপটা কেমন তা আজ আমরা শিখব। আমরা গত ক্লাসে সার্বিক চাহিদা অপেক্ষক দিয়েছিলাম আর বলেছিলাম এই সার্বিক চাহিদা অপেক্ষকের মধ্যে গুরুত্বপূর্ণ উপাদান বা এলিমেন্ট হচ্ছে ছয়টি। বলো কয়টি বলেছিলাম? ছয়টি। দেখো, এই সার্বিক চাহিদা অপেক্ষক থেকে আমরা যদি একটা রৈখিক রূপ অর্থাৎ একটা সমীকরণ বা ইকুয়েশন তৈরি করতে চাই, তাহলে সেই ইকুয়েশনটা কেমন হবে? দেখো তো, Q D quantity of demand equal A plus B P plus C Y plus D P R plus দেখো E T plus F P E plus G N. দেখছো দেখছো এত বড় চাহিদা অপেক্ষক কখনো কি দেখেছ? হ্যাঁ, এই চাহিদা অপেক্ষকটা কি আমরা বলি সার্বিক চাহিদা অপেক্ষকের রৈখিক রূপ। আজকের যে আলোচনাটা সেটা আমার বইতে আমি অনেক সুন্দরভাবে, দেখো অনেক সুন্দরভাবে আমি আলোচনা করেছি। তোমাদের হাতের কাছে কিন্তু আমার বইটি থাকতে হবে, কারণ আমার বইটি যদি তোমাদের হাতের কাছে থাকে তাহলে তোমরা আমার বই এবং আমার এই ক্লাস থেকে ভালো ধারণা নিয়ে এই সম্পর্কে একটি বেসিক জ্ঞান তোমার অর্জন হবে। এই যে এখানে A B C D E F G এই যে বিষয়গুলো লিখেছি এগুলাকে বলা হয় পরামিতি। বলো এগুলা কি? পরামিতি বা প্যারামিটার। শুধু এই এটাকে বলবো আমরা ছেদক পরামিতি। বলো কি বলবো? ছেদক পরামিতি অর্থাৎ ইন্টারসেপ্ট প্যারামিটার। এই B C D E F G এগুলো হলো স্লপ প্যারামিটার। এই বিষয়গুলো আমার বইতে আমি সুন্দর করে লিখে দিয়েছি, তোমরা এখান থেকে এগুলো জানবে। দেখো এখানে কিন্তু ছয়টা চলক আছে। কি কি চলক? এই পি একটি চলক, ওয়াই একটি চলক, পি আর একটি চলক, টি, পিই এবং এন, এই ছয়টি কি চলক। এবং এই চলকগুলো পরিবর্তনের ফলে, এই চলকগুলো পরিবর্তনের ফলে চাহিদার একটা পরিবর্তন হয়। সেই চাহিদার পরিবর্তনের অনুপাত প্রকাশ পায় এই ঢাল পরামিতিগুলো দিয়ে। চলকের সাথে দেখো, এই চলকের সাথে চাহিদার পরিমাণের সম্পর্কটা কিরূপ তা আমি আমার বইতে একটা ছক আকারে দিয়েছি। আসো এই ছকটা সম্পর্কে আমরা একটু বেসিক ধারণা নেই। দেখো আমি বলেছি এটা হচ্ছে চলক, দেখো বলেছি এটা হচ্ছে চলক, চলকগুলো এখানে থাকবে। আরেকদিকে লিখেছি চাহিদার সাথে সম্পর্ক, লেখো চাহিদার সাথে, এভাবে লিখে ফেলো চাহিদার সাথে সম্পর্ক, হ্যাঁ লিখে ফেলো চাহিদার সাথে সম্পর্ক। তারপর লিখছি ঢাল পরামিতির চিহ্ন, লেখো এগুলো লেখো ঢাল, ঢাল পরামিতির পরামিতির চিহ্ন, দেখো বলেছি ঢাল পরামিতির চিহ্ন। এভাবে আমরা লিখি, খেয়াল করে দেখো, একটা ছক করো আমার সাথে সাথে। প্রথমে আমি দেখলাম পি, চলক পি বিবেচনা করি, অর্থাৎ চলক পি চাহিদার সাথে কিরূপ সম্পর্ক নির্দেশ হয় বলো তো? চাহিদার সাথে বিপরীত সম্পর্ক নির্দেশ হবে, কারণ আমরা জানি চাহিদা বৃদ্ধিতে কি দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে, দাম কমলে চাহিদার পরিমাণ বাড়ে। তাহলে কি ধরনের সম্পর্ক নির্দেশিত হয়? বিপরীত সম্পর্ক। এবার লেখো বিপরীত, এভাবে লিখলাম বিপরীত সম্পর্ক, হ্যাঁ বিপরীত সম্পর্ক। আচ্ছা বিপরীত সম্পর্ক যদি হয় একটু খেয়াল করে দেখো, অর্থাৎ এই বি এর মানটা আমরা কি হবে দেখো ডেল কিউডি ডেল পি ব্র্যাকেটে মাইনাস চিহ্ন। দেখলা কি দেখলা? যদি পি চিন্তা করো তাহলে পি বিপরীত সম্পর্ক, পি যদি বিপরীত সম্পর্ক হয় তাহলে চাহিদার সাথে বিপরীত সম্পর্ক হয়, তাহলে ঢাল পরামিতির চিহ্ন কি হবে? ঢাল পরামিতির চিহ্ন হবে বি ইকুয়ালটা কি? বি ইকুয়াল হচ্ছে এই যে del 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 P of Q D, অর্থাৎ পি এর পরিবর্তনে কিউডির কি হবে? পরিবর্তন হবে, আর সেই পরিবর্তনটা হবে কি? নেগেটিভ পরিবর্তন। বলো কি পরিবর্তন হবে? নেগেটিভ পরিবর্তন। একইভাবে তুমি যদি ওয়াই অথবা এম চিন্তা করো, দেখো ওয়াই অবলিক এম, মনে রাখবা ওয়াই আর এম দুটি একই অর্থে ব্যবহৃত হয়। স্বাভাবিক দ্রব্যের ক্ষেত্রে সরাসরি সম্পর্ক হবে, অর্থাৎ স্বাভাবিক দ্রব্যের ক্ষেত্রে সরাসরি সম্পর্ক, স্বাভাবিক দ্রব্যের ক্ষেত্রে খেয়াল করে শোনো এগুলো সরাসরি সরাসরি সম্পর্ক, হ্যাঁ স্বাভাবিক দ্রব্যের ক্ষেত্রে এটা সরাসরি সম্পর্ক। আর যদি নিকৃষ্ট দ্রব্য হয়, নিকৃষ্ট দ্রব্যের হলো বিপরীত সম্পর্ক। লিখে রাখো এটা নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে বিপরীত সম্পর্ক, দেখো বিপরীত সম্পর্ক। দেখো আমার বইতে আমি সুন্দরভাবে লিখেছি, যদি স্বাভাবিক হয় তাহলে সি ইকুয়াল কী হবে, দেখো ডেল ডেল ওয়াই, অর্থাৎ ওয়াইয়ের পরিবর্তনে কিউডি কোয়ান্টিটি অফ ডিমান্ডের যে পরিবর্তন হবে সেই ডিমান্ডের পরিবর্তনটা হবে হলো কি ধনাত্মক, অর্থাৎ পজিটিভ। আর যদি এই সি এর মানে যদি নিকৃষ্ট দ্রব্য হয় তাহলে ডেল ডেল ওয়াই এর পরিবর্তনে এই কিউডির পরিবর্তন হবে হলো নেগেটিভ। দেখো এটার পরিবর্তন হবে কি নেগেটিভ। এখন কথা হলো স্যার আমি তো স্বাভাবিক দ্রব্য, নিকৃষ্ট দ্রব্য এটির বেসিক ধারণাটা ভালো জানি না। আর হ্যাঁ, এই বেসিক ধারণাটা ভালো অবশ্যই তোমাদের ভালো জানতে হবে। আর এটা জানার জন্য আমার প্লে লিস্টে যাও, প্লে লিস্টে গিয়ে এসএসসি economics এর একটা ফোল্ডার আছে, সেই ফোল্ডারের দ্বিতীয় অধ্যায় ভালো করে শোনো, এসএসসি ফোল্ডারের দ্বিতীয় অধ্যায়ের এক থেকে এগারো, বলো কত? এক থেকে এগারো, এই এগারোটা ক্লাস মনোযোগ সহকারে, একেবারে মনোযোগ সহকারে করতে থাকো। মনোযোগ সহকারে করে খাতায় নোট করে ফেলো। চাহিদা অপেক্ষক থেকে কিভাবে চাহিদা রেখা অঙ্কন করা হয়, চাহিদা অপেক্ষকের সংজ্ঞা, কিভাবে এই রেখাগুলো হয়, এই রেখাগুলোর ঢাল কেমন, সেই সম্পর্কে বিস্তারিত আমি আলোচনা করেছি। তোমাদের অবশ্যই বেসিক ধারণাকে ডেভেলপ করতে হলে এই এসএসসি ফোল্ডারের এক থেকে এগারোটা ক্লাস তোমাদের ভালোভাবে করতে হবে। দেখো আমাদের সমাজে দুইটি সম্পর্কযুক্ত দ্রব্য আছে, বিকল্প বা পরিবর্তক। তাহলে বিকল্প দ্রব্যের ক্ষেত্রে লেখো আমার বইতে দেওয়া আছে, বিকল্প দ্রব্যের ক্ষেত্রে এর সম্পর্ক হবে কি সরাসরি। তাহলে বিকল্প দ্রব্যের ক্ষেত্রে যদি সরাসরি হয় তাহলে এই এই ডি এর মান বিকল্প দ্রব্যের ক্ষেত্রে এই ডি এর মান হবে কি সরাসরি সম্পর্ক হলে ডি এর মান হবে পজিটিভ। পরিপূরক বা সম্পূরক দ্রব্য, পরিপূরক বা সম্পূরক দ্রব্যের ক্ষেত্রে পরিপূরক, খেয়াল করে দেখো, পরিপূরক সম্পর্কের ক্ষেত্রে এর সম্পর্ক হলো বিপরীত, আর বিপরীত সম্পর্ক হলে এই ডি এর মান, ডি এর মান হবে কি নেগেটিভ সাইন। তার মানে যদি বিকল্প দ্রব্য হয় তাহলে ডি লিখব হচ্ছে আমরা প্লাস, আর যদি পরিপূরক পরিপূরক দ্রব্য হয় বা সম্পূরক দ্রব্য হয় তাহলে এই ডি এর মান হবে কি মাইনাস। এছাড়া আরও যে তিনটা সম্পর্ক আছে টি, পি আর আর এন, এই তিনটা সম্পর্ক দেখো আমার বইতে লিখছি পি ই টি আর, এই তিনটা সম্পর্ক সাথে সরাসরি সরাসরি সম্পর্ক, আর সরাসরি সম্পর্ক হলে এই ঢাল পরামিতিগুলোর চিহ্ন কি হবে প্লাস, বলে চিহ্ন কি হবে তাহলে প্লাস। এবার যদি এই সমীকরণটাকে তুমি এই চিহ্ন পরিবর্তন করে রিভাইজ করে বসাও তাহলে এই সমীকরণটা কেমন হয় দেখো আমার সাথে সাথে করো। কিউডি ইকুয়াল এ, এটা মাইনাস বিপি, কারণ এই পি চলক যখন থাকবে তখন এই পি এর সাথে চাহিদার সম্পর্ক বিপরীত নির্দেশিত হবে, আর এ কারণে হবে এখানে মাইনাস। এখন যখন সি চিন্তা করবা, দেখো সি তো এই যে এখানে দুইটা সি, সি এর একটা প্লাস একটা মাইনাস, এই কারণে এখানে চিহ্ন দিলাম প্লাস মাইনাস সি ওয়াই। খেয়াল করে দেখো একইভাবে ডি, আমি যখন ডি বিবেচনা করে দেখবো তখন একটা প্লাস হয় একটা মাইনাস হয়, এ কারণে এটাকে ডি এর আগে কি দিলাম plus minus P D P R, একইভাবে E plus T plus F plus G N. এবার খুব ঠান্ডা মাথায় খেয়াল করে দেখো, আমি এই চাহিদা অপেক্ষক, সার্বিক চাহিদা অপেক্ষকের চিহ্ন কেমন হবে সেটার উপরে বেস করে আমি নতুন করে আবার সার্বিক চাহিদা অপেক্ষকটা সাজাইয়া লিখলাম। পি এর আগে আমাদের যে সহগটা থাকবে সেই সহগের পূর্বের চিহ্নটা কী হবে? নেগেটিভ হবে, কারণ এখানে দামের সাথে চাহিদার সম্পর্ক কি? বিপরীত সম্পর্ক। একইভাবে এখানে যদি পজিটিভ, এই যে ওয়াইয়ের আগে যদি প্লাস মাইনাস, অর্থাৎ যদি তুমি প্লাস দেখো তাহলে বুঝবা, অর্থাৎ আমি এখানে যদি মনে করো প্লাস দিয়ে দিলাম, খেয়াল করে দেখো এই প্লাস অর্থ হলো এখানে যে ওয়াইয়ের সাথে যে পরিবর্তনটা হয়েছে সেটা হচ্ছে স্বাভাবিক দ্রব্য, অর্থাৎ তখন দ্রব্যটা কি আছে? স্বাভাবিক দ্রব্য আছে। আর হ্যাঁ দেখো পরীক্ষক এভাবে প্লাস না দিয়ে এটাও যদি তোমার কোনো কারণে মাইনাস দিয়ে দেয় তাহলে বুঝবা এটা নিকৃষ্ট দ্রব্য বোঝাবে। এ কারণেই আমি তোমাদের এখানে কি দিলাম? প্লাস মাইনাস দিলাম, অর্থাৎ প্লাস মাইনাস, প্লাস হলে স্বাভাবিক দ্রব্য, মাইনাস হলে কি নিকৃষ্ট দ্রব্য। এই পরেরটা পি আর সম্পর্কযুক্ত দাম, তাহলে সেই সম্পর্কযুক্ত দ্রব্যটা হবে কি দ্রব্য? বিকল্প দ্রব্য। বলো কি দ্রব্য? বিকল্প দ্রব্য। আর যদি এখানে মাইনাস থাকতো, শুধু শুধু আমি মাইনাস দিতাম, তাহলে এখানে সম্পর্কযুক্ত দ্রব্যটা হচ্ছে কি দ্রব্য? পরিপূরক দ্রব্য। আর এই জন্যই আমি এখানে প্লাস মাইনাস দিয়ে বুঝাইলাম দ্রব্যটা এই ডি এর মানটা প্লাস হলে বিকল্প এবং মাইনাস হলে হচ্ছে পরিপূরক। সার্বিক চাহিদা অপেক্ষকের সাথে আমরা এই চিহ্ন পরিবর্তন করে নতুন একটি সার্বিক চাহিদা অপেক্ষক পাইলাম। দেখো আমার বইতে আমি কত সুন্দরভাবে এই জিনিসটি দিয়েছি, এগুলো লাগবে বাবা, এগুলো তোমাদের শিখতেই হবে, কারণ তুমি তো অনার্সে পড়ো, অনার্সে পড়তে হলে তোমাকে খুঁটিনাটি বিষয়গুলো খুব ভালোভাবে সূক্ষ্মভাবে তোমাকেই তো শিখতে হবে। তিনটি উপাদান যা অনেক গুরুত্বপূর্ণ, সেই দিকে চিন্তা করলে আমি চাহিদা অপেক্ষক এভাবে লিখতে পারি। দেখো A minus B P plus minus C Y plus minus D P R, অর্থাৎ ওই তিনটা বিষয়টাকে আমি কম গুরুত্ব বিবেচনা করলে এই তিনটা বিষয় দিয়েও আমি চাহিদা অপেক্ষক কি লিখতে পারি। ঢাকা বিশ্ববিদ্যালয় সাত কলেজে দুই হাজার বিশ সালে এমন একটি সমীকরণ দিয়েছে, এই সমীকরণ দেখে তো তোমরা অনেকে অবাক হয়ে গেছো, আল্লাহ চাহিদা সমীকরণ এরকম এরকম চাহিদা সমীকরণ তো আমরা কখনো দেখি নাই। হ্যাঁ চাহিদা সমীকরণ তো দেখো নাই, হ্যাঁ এরকম চাহিদা সমীকরণ হবে, সেটা কিভাবে হবে, কোথা থেকে আসলো, সেই জিনিসটাই কিন্তু আজকে আমি তোমাদের শেয়ার করতেছি। ইনশাল্লাহ economics এ জিরো থেকে হিরো হয়ে যাবে। তোমরা চাও না economics এ জিরো থেকে হিরো হতে? হ্যাঁ জিরো থেকে হিরো বা আর সাবধান, কেউ এটা কোনোদিনই ভাববে না যে তুমি পারবে না, ভাববে তুমি পারবে, অবশ্যই তুমি পারবে ইনশাল্লাহ। এই ভাবনা নিয়ে তুমি আগাও, আর আমার বইটা তোমাদের হাতের কাছে রাখো, আর আমার ক্লাসগুলো তোমরা করতে থাকো, দেখো পারো কিনা। এই চাহিদা অপেক্ষকগুলোর মধ্যে যদি এই ওয়াইটাকে স্থির বিবেচনা করি, পি এটাকে স্থির বিবেচনা করি, তাহলে আমার চাহিদা অপেক্ষকটাকে কি হয়? Q D equal A minus B P. দেখছো এই যে এই Q D equal A minus B P আমরা পাইলাম, আমরা কিন্তু এটাকেই সাধারণ চাহিদা অপেক্ষক হিসাবে জানি। অর্থাৎ এটাই হলো আমার সাধারণ কি চাহিদা অপেক্ষক। তাহলে এখানে এটাও তো আমার চাহিদা অপেক্ষক, তাই না? হ্যাঁ, এগুলো কিন্তু সার্বিক চাহিদা অপেক্ষক। তাহলে এই চাহিদা অপেক্ষকের চিহ্নগুলো কেমন হবে এবং এই চাহিদাগুলোর চিহ্নের উপরে নির্ভর করে যে দ্রব্যের প্রকৃতি নির্ণয় করা সম্ভব, সেই বিষয়টি আমি আজ তোমাদের আলোচনায় আনলাম। আমার এই বিষয়গুলো ভালোভাবে আরও সূক্ষ্মভাবে পড়তে হলে তোমাদের এসএসসি ফোল্ডারের এক থেকে এগারোটি ক্লাস মনোযোগ সহকারে করতে হবে। আশা করি তোমরা ক্লাসগুলো মনোযোগ সহকারে করবে। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।